আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। প্রতিযোগিতা ছাড়া কোনো কাজ কিন্তু আপনি ভালো আগাতে পারবেন না। তো আমার এখন আপনাদের দোয়ায় মাশাল্লাহ কুমিল্লা এবং পটুয়াখালী দুই জায়গায় আমার দুটি ফার্ম হলো। এখন দোনো জায়গায় কিন্তু প্রতিযোগিতা চলবে যে কোন জায়গার গরু ভালো বেশি টেক কেয়ার করা হয়, কুমিল্লা না পটুয়াখালী, দেখা যাবে। যে কোনো কাজে আপনার প্রতিযোগিতা থাকতেই হবে, প্রতিযোগিতা ছাড়া কিন্তু আগানো যাবে না। ওকে, এখন গরুর ফার্মে আমাদেরকে সবসময় মনে রাখতে হবে, গরুর ফার্ম সবসময় শুকনো রাখতে হবে। আপনি কোনো মতেই গরুর ফার্মে কোনো রকমের ভিজা থাকতে পারবে না, পানি থাকতে পারবে না, গরুর চোনা বলুন, লেদা বলুন, কোনো কিছু থাকতে পারবে না। তাহলে কিন্তু গরুর ঠান্ডা লেগে যাবে, কাশি হবে, হাসি হবে। এগুলো থেকে দূর করার জন্য আমাদের সবসময় খেয়াল রাখতে হবে এবং গরুর বেশি বেশি যত্ন বাড়িয়ে দিতে হবে। গরুর যদি আপনি যত্ন যত বাড়িয়ে দিতে পারবেন, গরু তত বেশি সুস্থ থাকবে। আর এটার জন্য আপনার ভালো মানুষের দরকার, যারা এই গরুর ফার্মে কাজ করতে পারবে। তা না হলে কিন্তু আপনার বিপদ। এবং ঘাস কিন্তু থাকতেই হবে, ঘাসের ব্যবস্থা করতেই হবে, তাহলে দেখবেন গরু আরও বেশি ভালো থাকবে।